লাগে নাই আমার দাইমা, দাইমা গো, তুমি যদি থাকতা রাজি গো।
হায় রে
হইতাম আমি নায়ের মাঝি।
দেখো যাবো তো যাত্রা আর গেছে ছায়া ছবির মধ্যে চিন্তা করা যায়। বাজার বসে বেলা সাবান মাখিয়ে গাইলো, আহারে সুন্দরী বেলা গো, গলা পানিতে নাইমা বেলা গলা বাইসন করে, আড়ু পানিতে নাইমা বেলা আড়ু বাইসন করে রে, আরে সুন্দরী বেলা গো।
হ্যাঁ,
হ্যাঁ কি করছিস আমারে বেদের বাচ্চা। যাত্রা এর দেখলাম এই যে উৎসাহ বেলাক্ষণ খারাপ এর দেখছি ভালোই লাগে যাত্রা দেখলি, করুন ছিল না ভালোই লাগে, কিন্তু ওই যে যাত্রার অশ্লীল দিকে গেছে তো দেশে, দেশে তো আসলে কি বলবো আর কিছু তো বলার নেই, ঠিক আছে। পোলাহানে কয় ড্যান্স দেও ড্যান্স দেও
পুত্র কেন রে মইল, পুত্রের জালা বিষ গলা।
দিও কোটার মধ্যে শুনছাও
এটা যে বেলাগানের মধ্যে যে সাতটা যে মাইর হালা, সাত বেড়ে মেলা।
পুত্র কেনে রে বইল
গান কো বাজার বসাইছি, এটা কো বাজার বসাইছি,
পুত্রের জ্বালা বিষ জ্বালা, এই জ্বালায় আর পানে গোসয় না, পুত্র কেন রে।
আল্লাহ ভীষণ জ্বালা
বেলাল বাজার বসাইছি, এটা কো ইমরান।
বাজার বসাইলাম বসাইলাম নিশানি নগর বাজার বসাইলাম, তারপরে বাজার বসাইলাম লাতু গো বাইতে, I go, তারপরে বাজার বসাইলাম লাতু গো বাইতে, বাজার বসাইলাম বসাইলাম নিশানি নগর বাজার বসাইলাম।
হ্যাঁ,
এই গানটা হলো বেলা গান শুরুতে মনে হয় না? হ্যাঁ কেনাকাটা যখন করে,
কেনাকাটা যখন করে
হুম।
কেনাকাটা আবার কখন করে রাত বেলার মধ্যে
ওই বেলার বিয়া দিব, বাজারে যাও, বাজার কোথায়?
ও
নিশানি নগর।
বগুড়া কিন্তু বেলা গই আছে, যারা বেলা রক্ষিতর যে জায়গায় থাকতো মূলত ওখানে কিন্তু ভাস্কর্য এখন আছে, জানো কি? এক পলকেই নিভে যাবে দুই নয়নে।
দুই নয়নে।